হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি রূপা আবারও চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা vlog নিয়ে। তো আমার সকল বন্ধুদেরকে জানাই পৌষ সংক্রান্তির ভালোবাসা ও শুভেচ্ছা। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো পৌষ মাসের শেষে সবার বাড়িতে বাড়িতে পিঠে হচ্ছে বন্ধুরা। তো তোমাদের কি পিঠে হচ্ছে বন্ধুরা? আমাদের বাড়িতে তো পিঠে হচ্ছে। তো আশা করি তোমরা সবাই তোমাদের বাড়িতে পিঠে বানাচ্ছ। তো আমিও বানাচ্ছি। তো কে কে পিঠে বানাচ্ছ বাড়িতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। তো দেখো সাজ পিঠেগুলো বানাচ্ছি আর কি সুন্দর পিঠেগুলো হচ্ছে, মনে হচ্ছে সারাদিন আমি পিঠেগুলো বানাই। পিঠে যদি ভালো হয় বন্ধুরা বানাতে ইচ্ছে করে। তো দেখো এদিকে আমি বানাচ্ছি, আর ওইদিকে দুধটা ফোটানো হয়ে গেছে, ওই দুধের ভিতরে পিঠেগুলো ঢেলে দিব। আর এই দিনের ভিতরে পিঠা পিঠের ভিতরে খেজুরের গুড় না দিলে ভালো লাগে না একটু, তো খেজুরের গুড় তো দিবই। তো দুদিন আগে পায়েস খেয়েছিলাম খেজুরের গুড় দিয়ে, খুবই ভালো হয়েছিল পায়েসটা, খুবই সুন্দর হয়েছিল খেতে। পিঠেগুলো ভালো হচ্ছে। এই পিঠেগুলো যদি দুধের ভিতরে দিই ভিজে একদম বড় বড় হয়ে যাবে পিঠেগুলো, খুব সুন্দর ভিজবে পিঠেগুলো। তো দেখো এদিকে আমি পাটিসাপটা পিঠের জন্য গোলা গুলিয়ে রেখেছি। এই পিঠেগুলো হলে আবারও পাটিসাপটা পিঠে বানাবো। আর এইদিকে আমি দুধটা জাল দিয়ে রেডি করে রেখেছি, এখন দিয়ে দেবো এই পিঠেগুলো দুধের ভিতরে ছেড়ে ছেড়ে দেবো। তো অল্প করেই বানাচ্ছি, মিষ্টি পিঠে তো কেউ খেতে চায় না ভালো, তার জন্য অল্প করে ভেজাবো, বেশি ভেজাবো না। আর ওইদিকে আবার পাটিসাপটা বানাতে হবে, আবার তেলপোয়া পিঠে বানাতে হবে। আর দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো ওইদিকে আমার শ্বাস পিঠেগুলো একদম রেডি বানানো হয়ে গেছে, ভিজানো হয়ে গেছে। আর এদিকে আমি চলে আসলাম পাটিসাপটা নিয়ে। তো দেখো পাটিসাপটা এখন আমি বানাতে বসে গেছি। তো বসে গেছি, আমার অনেকগুলো হয়েও গেছে পাটিসাপটা পিঠে। তোমাদের সাথে একটু শেয়ার না করলে হবে? তো ওইদিকে সাজ পিঠে বানালাম, এদিকে পাটিসাপটা পিঠে করছি। তো বলছি একটু শেয়ার করি বন্ধুদের সাথে। তারপর আবার তেল পোয়া পিঠে বানাতে হবে, রাত্রি হয়ে গেল। তো দু তিন রকমের পিঠে বানাতে গেলে তো রাত্রি হবে। আবারও আমি একা একা বানাচ্ছি, আমার কেউ নেই, আমি একাই। তো এদিকে দেখো কতগুলো বানিয়ে নিয়েছি পাটিসাপটা পিঠে, লাল লাল হয়ে গেছে পাটিসাপটাগুলো, মানে খেজুরের গুড়টা দিয়েছি তো তার জন্য লাল লাল হয়ে গেছে। তো এদিকে দেখো আমার তেল পোয়া পিঠেও হয়ে গেছে বানানো।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের খুবই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। তো তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার না করো ভালো লাগে? ভালো লাগে না। তো দেখো নৃত্য করছে কি সুন্দর করে, ছোট ছোট বাচ্চারা নৃত্য করছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো কি সুন্দর লাগছে রাধা কৃষ্ণ। তো বন্ধুরা ভালো থেকো, টাটা।
দে।